জয় মাতা কামাক্ষা দেবীর জয়। বন্ধুরা, আগামী 22শে জুন 2024 শনিবার শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচী পর্ব এবং তা শেষ হচ্ছে বাংলায় 11ই আষাঢ়, অর্থাৎ আগামী 26শে জুন বুধবার। অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যেই এই 4 রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানি যে বছরে অম্বুবাচী বলে একটি বিশেষ তিথি রয়েছে, আর এই অম্বুবাচী তিথি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আর এই গুরুত্বপূর্ণ তিথিতে অনেকে অনেক কিছু জীবনে পরিবর্তন করতে পারে, সেটা নানান রকমভাবে টোটকার মাধ্যমে বা কিছু তন্ত্রক্রিয়ার মাধ্যমে। তো আজ আমি সেই বিষয় নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করছি না। আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই অম্বুবাচী আরম্ভ থেকে সমাপ্তি এর মধ্যে সুনিশ্চিতভাবে এই 4 রাশি দুটি অর্থপ্রাপ্তির যোগ ঘটবে। আর এই প্রাপ্তি যোগ কি কি সেই নিয়ে আজ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে 5টা দিন এই 4 রাশির জাতক জাতিকার অর্থপ্রাপ্তির যোগ, সেই দুটি অর্থপ্রাপ্তির যোগের মধ্যে আমি প্রথম যদি অর্থপ্রাপ্তি যোগের কথা বলি, সেটি হলো সুখ শান্তি। হ্যাঁ বন্ধুরা, দাম্পত্য জীবনে সুখ শান্তি আমাদের জীবনে অনেকেরই ব্যাঘাত ঘটে আছে। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই প্রচুর ধন সম্পত্তির মালিক, কিন্তু আমাদের দাম্পত্য জীবনে পারিবারিক সুখ শান্তি কিন্তু একদমই নেই। সেই জাতক জাতিকারা বা যাদের ক্ষেত্রে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নেই, তাদের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো একটা সময় আসতে চলেছে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনারা সারাটা জীবনের জন্য কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, কারণ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি আপনাদের যথেষ্ট ভালো থাকবে। বন্ধুরা, আজ আমি যে 4টি রাশিকে নিয়ে আলোচনা করব বা যে 4টি রাশিকে সম্পূর্ণভাবে আমি অ্যালার্ট করছি বা মোটিভেট করার চেষ্টা করছি, যেটা খুশি আপনারা ভাবতে পারেন, সেই 4টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি তাদের বলবো যে প্রথম প্রাপ্তির যোগ কিন্তু এটাই যে সুখ শান্তি কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে এই অম্বুবাচীর দিন থেকেই। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে প্রাপ্তি যোগের কথা বলবো সেটি হলো অবশ্যই আর্থিক উন্নতি। হ্যাঁ বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে, আপনাদের আর্থিক উন্নতি 100% হবেই হবে। আর এই আর্থিক উন্নতি অবশ্যই আপনাদের চাকরি ও ব্যবসার কাছ থেকে আসবে।
এবং তার সাথে সাথে হঠাৎ অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটবে, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। হ্যাঁ বন্ধুরা, সেই রকম জায়গা থেকে কিছু অর্থ আসতে পারে। কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে যেটি করতে হবে, শুধু আজ আমার বলা এই বিষয়গুলি মেনে চলতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে আজ আমি যে 4 রাশির জাতক জাতিকার কথা বলবো, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে একটি লটারির টিকিট কেটে দেখতে পারেন। মায়ের আশীর্বাদে আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে পারে। কিন্তু বন্ধুরা, একটি বিষয় আপনারা কিন্তু মাথায় রাখবেন যে এই লটারির টিকিট আপনারা নেশায় কাটবেন না। তাই আপনারা একটি মাত্র লটারির টিকিট ট্রাই করুন, একের অধিক লটারির টিকিট আপনারা ভুল করেও কাটবেন না। কারণ এই হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ যে সৃষ্টি হচ্ছে, সেই অর্থ আপনাদের হাতে কিভাবে আসবেই সেটা বলা সম্ভব নয়। কিন্তু এটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে আপনাদের হাতে যে প্রচুর পরিমাণে অর্থ আসবে, এটা আমি সুনিশ্চিতভাবে 100% গ্যারেন্টি সহকারে আপনাদেরকে বলতে পারি। আর সে কারণেই এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে বললাম। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে একবার একটিমাত্র টিকিট কাটতেই পারেন। মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনারা কোটি টাকাও পেয়ে যেতে পারেন। তবে এইটুকু বিষয় মাথায় রাখবেন যে অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যেই এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করবেন। তাই করুন, আপনার ভাগ্য বদলালেও বদলাতে পারে। বন্ধুরা, এই যে অম্বুবাচী, এই অম্বুবাচীর দিনগুলি কেনই বা এত মাহাত্ম্য বা ভীষণ শুভ বলে মনে করা হয়, এগুলি বলতে গেলে ভিডিওটি অনেকই লম্বা হয়ে যাবে। তবুও এই অম্বুবাচী বিষয়ে আপনাদেরকে অল্প বিস্তার জানিয়ে রাখি, না হলে আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হবে। এবং আজকের যে এই আলোচনা, সেই চারটি রাশির কথা তো আমি অবশ্যই বলবো। একই সঙ্গে আমি 12টা রাশির জন্য একটি উপায় বা টোটকার কথা জানিয়ে দেব, যার ফলে আপনারা 100% সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, যে টোটকা বা উপায়ের কথা আপনাদেরকে জানিয়ে দেব, সেই টোটকা বা উপায়টি করার ফলে এই 12টা রাশির জাতক জাতিকারা প্রত্যেক ক্ষেত্রে এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কাজে লাগাতে পারেন। তাতে প্রত্যেকটা কাজে আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, এই যে অম্বুবাচী, এই অম্বুবাচী একটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ তিথি। আর এই গুরুত্বপূর্ণ তিথিকেই আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে হৃদয়ের অন্তর থেকে পালন করে থাকি।
বন্ধুরা, এই অম্বুবাচী কিন্তু সমস্ত দেবদেবীর ক্ষেত্রে মেনে থাকি। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে আমাদের অত্যন্ত সাবধানের সাথে দিনগুলিকে অতিবাহিত করতে হয়। কারণ বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এমন বেশ কিছু কিছু কাজ রয়েছে যা আমরা ভুল করেও করে ফেলি, যার ফলে আমাদের সারাটা জীবন দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি ও দারিদ্রতার মধ্যে জীবনটাকে অতিবাহিত করতে হয়। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজগুলি আপনারা করবেন আর কোন কোন কাজগুলি আপনারা করবেন না, সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে স্বতন্ত্র একটি ভিডিও ইতিমধ্যে আপলোড করা হয়েছে। তা জানতে আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স বা আই বাটনে দিয়ে দেব। আপনাদের প্রয়োজন বোধে আপনারা অবশ্যই দেখে নেবেন। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে 12টা রাশির জন্য যে টোটকা বা উপায়ের কথা বলবো, সেই টোটকা বা উপায়টি কিন্তু প্রত্যেকের কাজে আসবে। সেই উপায় বা ক্রিয়াটি হল, বন্ধুরা, আপনাদের আশেপাশে যদি কোনো জাগ্রত মায়ের মন্দির থেকে থাকে, সেখানে লাল রঙের একটি কাপড় অবশ্যই এই অম্বুবাচী শুরু হবার আগের দিন আপনারা মায়ের গায়ে অবশ্যই দিয়ে আসুন। তবে অবশ্যই সেই মন্দিরটি জাগ্রত হতে হবে। সেখানকার পুরোহিতকে আপনি বলুন যে আপনি মায়ের জন্য এই কাপড় দান করতে চান, আপনি মায়ের গায়ে এই কাপড় দিতে চান। ওই পুরোহিত যদি চায় তাহলে আপনি এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করতে পারবেন। এবং এই অম্বুবাচী কেটে যাওয়ার পরে সেই কাপড়টিকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন এবং ওই কাপড়টি আপনার বাড়িতে নিয়ে আসার পর সযত্নে আপনি তুলে রাখবেন এবং যে কোনো শুভ কাজে আপনি ওই কাপড়টি কপালে ছুঁয়ে দিন শুরু করতে পারেন। বন্ধুরা, এই মায়ের কাপড় আপনার গৃহে থাকলে তাহলে আপনার গৃহে কখনোই বাধা বিপত্তি বা বাধা বিঘ্ন আসবে না। আপনাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে সাকসেসফুল হবে। এটা প্রত্যেকটা রাশির জন্যই আমি বললাম। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই কাপড় আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, মায়ের এই কাপড় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, আর্থিক উন্নতি, যে কোনো কাজে আপনি এই কাপড়টিকে কাজে লাগিয়ে জীবনে একটা সফলতা আনতে পারবেন। বন্ধুরা, এই কাপড়টি যদি আপনারা সবসময় নিজের কাছে রাখতে পারেন তাহলে আপনার জীবনে সকল প্রকার বাধা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে।
এবং সমস্ত শুভ কাজে যাবার আগে আপনি এই কাপড়টিকে সাথে রাখুন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বললাম। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে সেই ভাগ্যশালী চারটি রাশির জাতক জাতিকার কথা, যে চারটি রাশির জাতক জাতিকাদের সাংসারিক জীবন থেকে শুরু করে আর্থিক উন্নতি প্রচুর প্রচুর পরিমাণে হতে চলেছে। তাদের মধ্যে আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। হ্যাঁ বন্ধুরা, এই কর্কট রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে ভীষণ একটা ভালো সময় তাদের জন্য থাকছে। এই সময়কালীন আপনাদের ভাগ্য কিন্তু অনেকটাই সাথ দেবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মকর রাশি। বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই অম্বুবাচী চলাকালীন খুব ভালো একটা সময় কাটবে। আপনারা অনেক কিছু জীবনে পেতে চলেছেন যা আপনারা কখনো আশাই করেননি। বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ একটা শুভ সময় আসতে চলেছে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভাগ্য একেবারে চমকাতে থাকবে এবং প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্থ আপনাদের হাতে আসবে। এবং এই সময়টার মধ্যে আপনারা যদি কিছু করতে পারেন তাহলে বাদবাকি জীবন কিন্তু আপনাদের অত্যন্ত সুখময় হবে। বন্ধুরা, এরপর সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে শুভ অম্বুবাচীর দিন থেকে অম্বুবাচীর সমাপ্তি এই কয়েকটি দিন আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনাদের জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, ঠিক তেমনই আপনাদের হাতে প্রচুর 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 পরিমাণে অর্থ আসবে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপাতে।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।